আশিক ভাই, আজকে ভিডিও বানাতে এসে আপনার কেমন লাগতেছে?
আজকে ভিডিও বানাতে এসে আমার অনেক অনেক ভালো লাগতেছে, কারণ আপনি হয়তো জানেন বৃষ্টির কারণে অনেক দিন যাবৎ ভিডিও বানাতে পারছি না। আর বিশেষ করে আমার ভিডিওগুলো শিক্ষামূলক ভিডিও, অনেকে আমার ভিডিওগুলোতে রেসপন্স দেয়, খুব ভালো লাগে যে তারা আমার ভিডিওর আশায় থাকে আমি একটা ভিডিও করব, তারা সেটা দেখবে, সেজন্য অনেক ভালো লাগে। কিন্তু তারপরেও একটু মনটা খারাপ থাকে যখন আসলে ভিডিওগুলোতে ভিউ কম আসে, ভিডিওগুলো শেয়ার হয় না, ভিডিওগুলোতে লাইক কমেন্ট কম হয়। আসলে আমরা এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, এত দূরে দূরে আসতেছি, তারপরেও আমাদের ভিডিওগুলোতে শেয়ার আর লাইক হয় না, কেন সেটা জানি না।
তো আপনার এই যে ভিডিওগুলো করতে আপনার তো বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন তো পরিশ্রম করেন, বিভিন্ন টাকা পয়সা খরচ হইতেছে, তো এটা নিয়ে আসলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলুন।
আসলে টাকা পয়সা তো অনেকই যাচ্ছে, কারণ এডিটিং যেগুলো করি আমি সেগুলোতে আলাদা প্রো ইয়া ইউজ করি, কারণ ওখানেও টাকা ভরতে হয় সপ্তাহে সপ্তাহে নত মাসিক হিসাবে। তো যেখানে যাই সেখানে তো অবশ্যই গাড়ি ভাড়াগুলো রাখে, খাবার রাখে, খাবার খেতে হয়, তারপর আমার সাথে যে আসে আমার ভিডিওগুলো করে তারও একটু খরচ আছে। আসলে এসে মিলিয়ে অনেকগুলো টাকা খরচ হয়, কিন্তু সেক্ষেত্রে দেখি এখনও পর্যন্ত ফেসবুক থেকে সেরকম কোনো আর্নিং করতে পারি নাই। তবে সেটা দুঃখ না, শুধু দুঃখ একটাই, আমি এত কষ্ট করে যে শিক্ষণীয় ভিডিওগুলো বানাচ্ছি সেগুলো কেউ শেয়ার করছে না, এটা হচ্ছে আমার বড় দুঃখ। যদি শেয়ার করতো তাহলে আমার কোনো দুঃখ থাকতো না, আর্নিং না হলেও মনে করতাম যে আমার ভিডিওটা ভালো লাগছে সেই জন্য শেয়ার করছে।
আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন?
অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আমি রমজানেই পেয়েছি।
তাহলে তো অনেকেই আপনাকে বলবে আপনি ফেসবুক থেকে ডলার ইনকাম করতেছেন, সেটা নিয়ে কি বলবেন?
আসলে ডলার তেমন ইনকাম হচ্ছে না, কারণ সকলেই জানে এখন ফেসবুক থেকে তেমন কোনো ডলার ইনকাম হয় না, এখন ওই অল্প কিছু সেন্ট হচ্ছে। তারপরেও এখনও দেখি আমি হাল ছাড়ার ছেলে না, অবশ্যই যখন আছি ফেসবুকে কাজ করতেছি, ফেসবুক থেকে সফলতা নিয়েই আমি একেবারেই ফেসবুকে থাকবো।
তো আপনার ফেসবুক পেজের নাম কি এবং কতজন ফলোয়ার আছে ওখানে?
আমার ফেসবুক পেজের নাম হচ্ছে আশিক ভাই জিরো জিরো, আর আমার ফেসবুকের মধ্যে ফলোয়ার প্রায় নাইন কের কাছাকাছি, নাইন কের কাছাকাছি, প্রায় আটশো আট হাজার ছশো মতো আছে, আর চারশো হলে হয়তো নাইন কে হয়ে যাবে, এতটুকুই।
তো আজকে আপনার এই ভিডিওটা বানাতে আসছেন, কোন জায়গায় আসছেন সেটা কি দর্শককে বলবেন?
আজকে আমি ভিডিওটা বানাতে আসছি, আসলে এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, চট্টগ্রাম শহরে অনেকে চিনে এই জায়গাটা। এই জায়গাটা জায়গাটার নাম হচ্ছে অনন্য আবাসিক। এই আবাসিকটা চিনে না এমন কোনো মানুষ খুবই কম আছে, তবে এটা হচ্ছে অনন্য আবাসিক। আমার পিছনে যেটা আপনি ক্লিনিক দেখছেন এটা হচ্ছে এভার কেয়ার হসপিটাল। তো আমি সাধারণত বেশিরভাগই এই জায়গাতে ভিডিও বানাতে আসি, কারণ এই জায়গাটা হচ্ছে সবুজে ঘেরা। তো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা চাইলে এই জায়গাগুলোতে আসতে পারেন, নয়তো বা যারা না চিনেন অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, নয়তো আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন। অবশ্যই আমি আপনার একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটারকে কন্টেন্ট ক্রিয়েটারকে হেল্প করা এটা আমার নৈতিক দায়িত্ব।
তো আজকে আসলে আপনার কথা শুনে আমার থেকে ভালো লাগলো, আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
ওকে, আপনারা সকলেই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
তো জানি না ভিডিওটি আপনাদের সকলের কেমন লেগেছে। আসলে আমি যে ভিডিওগুলো বানাই সেগুলো প্রচুর কষ্ট করে বানাই, আপনারা হয়তো জানেন। তো হয়তো প্রতিনিয়ত ভিডিও আসলে দিতে পারি না, তারপরেও এই ভিডিওর মাধ্যমে আসলে সব কথা তুলে ধরার চেষ্টা করেছি। তো আমার ভিডিওগুলো যাদের ভালো লাগবে, যে ছন্দ ভিডিওগুলো, অবশ্যই আপনারা একটু পারলে শেয়ার করে দিবেন, কারণ আমরা যদি একে অপরের পাশে না থাকি তাহলে কেউ কখনো এগিয়ে যেতে পারবো না। তো সকলে হিংসা না করে অবশ্যই একে অপরের ভিডিও দেখবো এবং শেয়ার করে দিব। ধন্যবাদ সকলকে।